হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। বাজার থেকে ছোট মাছ নিয়ে আসছে। মাছটা কাটা ধোয়া বাছা হয়ে গেছে। নুন হলুদ দিয়ে মেখে নেব। রান্না করব করমজা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সাদা পদ্ধতিতে রান্না করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। কড়াইতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। আমার সম্পূর্ণ মাছটা ভাজা হয়ে গেছে। এখানে আমি করমজা কেটে নিচ্ছি। এখানে কটা লঙ্কা কেটে নিয়েছি। করমজা দিয়ে রান্না করব। করমজা অল্প করে দেব, খুবই পরিমাণে টক হবে। টকের তরকারির জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দেব সর্ষে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। লঙ্কাটা কষিয়ে নেবো ভালো করে। লঙ্কাটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো করমজা। তোমরা চাইলে পাকা করমজা দিয়েও খেতে পারো।
এগুলো তো খাওয়া যায় আমি।
করমজাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ছোট মাছের থুকথুকিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, টকের থুকথুকি বলে, দেখো কি সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে অল্প করে খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। তোমাদেরকে যদি এই টক রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের মতন রান্নাটাই অবধি।